আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে বিরিয়ানি রান্না করব করব ভাবছিলাম, তো ফাইনালি আজকে রান্না করেই ফেললাম। কেননা বাচ্চারাও বায়না ধরেছে বিরিয়ানি খাবে বলে। তো আমি কিভাবে বিরিয়ানি রান্না করছি আজকে ঝটফট রেসিপিতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে আজকে রাঁধুনির যে প্যাকেট মশ বিরিয়ানি প্যাকেট মশলাটা আছে সেটা আমি ঢেলে নিলাম। এই বিরিয়ানির রেডি মশলাটা দিয়ে আমি আজকে ঝটফট বিরিয়ানি রান্না সেরে নেব। তো এখানে একটু লাল করে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, নিয়ে তার মধ্যে আমি যে চিকেনটা দিয়ে বিরিয়ানি রান্না করব সেই চিকেনটা দিয়ে প্যাকেট মশলা, পুরোটা প্যাকেট মশলা আমি এখানে দিয়ে মাংসটা খুবই ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ মাংসের তেল উঠে না আসবে ততক্ষণ খুবই ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। হ্যাঁ, আর এই মাংসটা কষানোর শুরুতেই এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দেব। ব্যাস এটুকুই। মাংসে আমি আর কোনো মশলা দিচ্ছি না, শুধু পেঁয়াজ বেরেস্তা, টক দই আর রাঁধুনি বিরিয়ানি মশলা আর সামান্য কয়েকটা কাঁচামরিচ, সুন্দর ফ্লেভার লাগে কাঁচামরিচ দিলে। কাঁচামরিচ তো এই তো দেখুন সুন্দরভাবে কষিয়ে গেছে মাংসটা, উপর দিয়ে তেল চলে এসেছে, এতেই বোঝা যাচ্ছে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে এসেছে। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো আমি পোলাও রান্নার জন্য চাউলটা মেপে নিলাম। এখানে আমি চার পট পোলাও চাল নিয়ে নিলাম। রাইস কুকারের যে পট থাকে ওই পট দিয়ে মেপে চার পট চাউল নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণে চাউল হবে। এক কেজি মাংস আর হাফ কেজি চাউল আর এক প্যাকেট মশলা। এই তো আমার রান্নার আজকে মেন উপকরণ। তো পোলাও রান্নার জন্য প্রথমে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তার মধ্যে চাউল দিয়ে দিলাম। ও হ্যাঁ, এখানে কয়েকটা দারচিনি আর এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপর আমি এখানে গরম দুধ দিয়ে দিলাম আর গরম পানি মিক্সড করে পোলাওটা রেডি করে নিলাম। তার মধ্যে এখানে আমি সেই রান্না করা মাংসগুলো দিয়ে এখন উল্টাপাল্টা করে মিক্সড করে নেব। তো এভাবে ঝটফট রান্না যে যে করতে চান আমার রেসিপিটা দেখে করে নেন, মানে আমার উপর আস্থা রাখতে পারেন, রান্না খুবই সুস্বাদু হবে। আর হ্যাঁ, এখানে কয়েকটি আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারা তো আমার খুবই ভালো লাগে। এই আলু বোখারাগুলো এমনিতেও খেতে কিন্তু দারুণ মজা। এই তো আমার দুই ছানাপোনা খেতে বসে গেছে, ওরা তো খুব সুন্দর রিভিউ দিচ্ছে খেতে বসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কষ্ট করে রান্না করে যখন